আসসালামু আলাইকুম। আজকে 4-5 দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো আজকে মনে করেন ভাবলাম যে একটু গরু হাটে যাই, যা দুই তিনটা যদি গরু কিনবার পারি, কারণ এখন তো গরু কেনার সময়। কিন্তু ভাই যে ঘটনা ঘটছে আপনাকে সবই খুলে কইতাছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা খামারি আছে, যারা নতুন খামারি দিতে চেতেছেন, যারা বা এমনি দেখেন ভিডিও, এরা জানতে পারবেন যে আজকের কাহিনীটা কি হইতাছে আর কি, বর্তমান পরিস্থিতিটা কি। তো আমি গেছিলাম হচ্ছে হাটে, তো যাইতে যেতে খালি দেখি গাড়ি আর গাড়ি, যেখানে মানুষ থাকার কথা কিলবিল করতেছিল, তো গাড়ি আর গাড়ি। তো আমি অনেকটা জিজ্ঞেস করতেছিলাম, ভাই এখানে কি হাট বহে নাকি আজকে? পরে কইতাছে না ভাই আজকে হাট বইছে, আপনি ভিতরে যান, ভিতরের দিকে গেলে আপনি হাট দেখবার পারবেন। তো আমি যাইতাছি আর ভাবলাম যে আশেপাশে দেখি দোকানগুলো আজকে ফাঁকাই আছে, দেখি টুকিটাকি কিছু যাওয়ার সময় খামুনি। তো যাইতাছি দেখি কি আর দুনিয়ার কেদা, কিন্তু হাটে ঢুকার সাথে সাথে যে জিনিসটা আমি পুরাই দেখলাম, আমি পুরাই হতাশ। যা দেখি গরু মরু কিচ্ছু নাই, একদম কেদা আর কেদা, মনে করেন তাও গরু আছে ভিতরের দিকে প্রচুর পরিমাণে কেদা মুদা পার কইরা তারপরে যাইতে হইব। তো যাই হোক, তারপরে কেদা মেদা পার কইরা আমি যাইতাছি, যদি দুই একটা বালা গরু পাউন যায় তাহলে আমি থাপ তুপ নিয়ে নিমু ফার্মের লেগা। তো যাইতাছি এখন যা দেখি এই কয়টা গরু, এই কয়টা গরুর মধ্যে তো আমার পছন্দ না। এক বেটা কয় ভাই গরু লাগলে লুয়ে লন, ঠিক আছে। আমি কই এই যে কোনো গরুই তো নাই, এনে গরু আছে কই, এনে তো সব হলো বাচ্চা গরু, কেদা হলো দুনিয়ার কেদা, মানুষ টানুষ নাই, আর এনে যা দেন সব হলো দালাল আর ব্যাপারী, আর কি ক্রেতা নাই গা। আর গরুর দাম অনেক সস্তা, কাহিনীটা কি? পরে আমি এই যে এখানে একটা গরু দেখলাম, পছন্দ করলাম, তো এই গরুটা অনেক সস্তা দাম, পেটটা মোটা। আর এই যে এখানে দুইটা বাছুর দেখলাম, এই দুইটাও মনে করেন যে দাঁতে নাই গা। তো এই লিয়া কি করবো, এটি লিয়া তো ফার্মিং করলে হইব না, মাংস ধরবো না, তো এগুলো আমার এখন প্রয়োজন একটা। ভাবলাম যে এখন বাসার দিকে যাই। পরে যাইতে যেতে দেখি কি, যাইতে যেতে আমি একটা জিনিস ফলো করলাম যে সুন্দর নদীর পাড় আছে, নদীর পাড়ের মধ্যে একটু মানে পাটা ভিজাইলাম, পাটা ভিজাইতে ভিজাইতে একটা জিনিস ভাবতাছি রে, ডক্টর ইউনূস সাহেব কি গরুর গোশ আবার আমদানি টামদানি করবো নাকি, বা ইন্ডিয়ান বর্ডার খুলে দিব নাকি? কারণ কোনো ক্রেতা নাই গা, বিক্রেতা ভরা, আর গরুর দাম এত সস্তা কেমনে কি? আবার গরুর মাংসের দামও তো মনে করেন 700 750 টাকা করে কেজি। তো কাহিনীটা কি এটা ভাবতে ভাবতেই না এখানে যে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর সিনারি, এগুলো উপভোগ করতে আর মন চাইতেছিল না। পরে এনে চাচারে দিয়ে এই কটবেল বিক্রি করে, ফল টল বিক্রি করতেছে, দেশি ফল যেগুলো অথেন্টিক, কোনো ফরমালিন টরমালিন নাই গা। তো এইসব চিন্তা ভাবনা করতে করতে কই এই দুই একটা ছবি তুল, পরে ছবি তোলারও মুড আর নাই গা, আর কি ছবি তুলমু, ওই ছবি তোলারও মুড আমার একদম ভেঙে গেছে গা। কারণ আজকে হইতাছে এটা কি, বিগত 2-3 মাস ধরে এই সমস্যা। তো পরে গেলাম নাস্তা করতে, পরে নাস্তা করতে যাওয়া দেখি কি এই যে রুটির লগে ভাই গরু গোশ দিছে, গরু গোশ এমন শক্ত শক্ত বুড়া গরু মনে করেন কাইটা পরে জবাই করে মনে করেন এই মাংস রাঁধছে। তো তারপর যাই হোক পরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো রওনা দিতে গেলে একটা জিনিস দেখলাম যে এনে যেসব দোকানগুলো ভরপুর থাকার কথা ছিল জনগণ দিয়া আর কি ক্রেতা দিয়া, আজকে ক্রেতা নাই গা। তো যারা এই যে মুখা আছে না, এই যে গরুর মুখা, এই গরুর মুখ যারা লইতে চান তারা কিন্তু এই খামারে এই হাটে আইতে পারেন, কারণ এই গরুর মুখা বানাতে অনেক কষ্ট, এটা আমি জানি। তো অনেক কম দামে সবকিছু পাওয়া যাবেন। ওই যে আরেক বেটা গরু লইয়া যাইতে জায়গা বাসা, আমরাও জায়গা বাসা। আর শুনেন, যদি ভিডিও ভালো না লাগে না, তারপর ভিডিও দেখতে থাকবেন, ভিডিও দেখতে দেখতে না ভালোবাসা ফেলবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।